লজ্জাজনক যে একটা মাটি, সরকারি জায়গা মাটি কেটে পুকুর ভরাট করা হচ্ছে, সেই যে ইসে ইটভাটায় ওইখান থেকে মাটি কেটে ইটভাটায় সেই মাটি যাচ্ছে, এটা তো একদম লজ্জাকর ঘটনা। এগুলোতে কি করে যে সবচেয়ে বড় কথা হচ্ছে প্রশাসন, যে বিএলআরও, এটা তো বিএলআরওর আন্ডারে পড়ে, তো বিএলআরও কি উনি কি দেখতে পাচ্ছেন না? উনি দেখেও না দেখার ভান করছেন। মানে কি পরিষ্কার বোঝা যাচ্ছে উনি এটা মদত দিচ্ছেন, বিএলআরওর মদতেই এই কাজটা সম্পন্ন হচ্ছে। সমস্ত আমি প্রথম থেকেই বলি, এখনও বলবো, বারংবার বলবো, এই তৃণমূল সরকারের সাথে প্রশাসনের অধিকাংশ লোক জড়িত আছে এবং এটা জড়িত না থাকলে এরকম একটা বেআইনি কাজ হতে পারে না। এত বড় বেআইনি কাজ বিএলআরওর মদতেই এটা চলছে।
অভিযোগটা কি?
সরকারি জায়গা থেকে মাটি কাটছে, ওই মাটিটাকে বিক্রি করে দিচ্ছে।
কে করছে?
প্রধান।
কোন দলের?
এই টিএমসি।
কোন গ্রাম পঞ্চায়েত?
এই ধানকাটা অঞ্চল।
কি করছে ও?
ওখানে মাটি কেটে ভাটাতে দেয়।
আচ্ছা, বিক্রি করছে?
বিক্রি করছে।
তো জায়গাটা কার?
জায়গাটা হলো সরকারের।
পঞ্চায়েতের?
পঞ্চায়েতের।
এটা কি করতে পারে ও?
এটা তো পারে না তো।
কেন করছে এরকম ও?
কেমন করে বলবো আমরা, আমরা তো বুঝতে পারছি না। আমরা অভিযোগ করছি, অভিযোগ দিয়েছি, তাও কোনো নোটিশ আসে না, কিছু হয় না। ধরেন গিয়ে গাড়ি বন্ধ হচ্ছে না, রাত্রে রাস্তা খারাপ হচ্ছে, চলাচল বন্ধ হয়ে যাচ্ছে, আমরাকে হুমকি দিচ্ছে।
কটা পর্যন্ত গাড়ি চলছে?
গোটা রাত গাড়ি চলছে, 7টা থেকে চালু করছে, একদম গোটা রাত গাড়ি চলছে।
আচ্ছা, বলছি কিসে করে নিয়ে যাচ্ছে মানে?
ডাম্পারে।
কোথায় নিয়ে যাচ্ছে মাটিটা?
মাটি ভাটা নিয়ে যাচ্ছে।
মানে বিক্রি করে দিচ্ছে?
হ্যাঁ, বিক্রি করে দিচ্ছে মাটি।
তো আপনারা তো প্রশাসনিক দপ্তরে অভিযোগ করলেন, কোনো ব্যবস্থা নিল না?
না, কিছু ব্যবস্থা নেয়নি।
কেন নেয়নি, কারণ?
বলতে পারছি না এখন প্রধান মেম্বার কী করছে না প্রধান কী করছে, আমরা তো বলতে পারছি না। আমরা ফোন করছি, আমরা আসে না এখানে।
বলছি যে কি চাইছেন এখন আপনারা?
আমরা শাস্তি চাই।
কার?
প্রধানের।